আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা বাংলাদেশের সীমারেখা বা সীমান্ত ও সীমান্তবর্তী স্থান সম্পর্কিত বিভিন্ন পরীক্ষায় আগত MCQ সমাধান শিখব। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তর জেলা কয়টি? উত্তর ঘ 19টি। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? উত্তর ঘ কক্সবাজার। বাংলাদেশের জেলার সংখ্যা কতটি? উত্তর খ 64টি। 4 নম্বর প্রশ্ন, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর খ রাঙ্গামাটি। 5. বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? উত্তর খ 12 নটিক্যাল মাইল। 6. বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? উত্তর ক তেঁতুলিয়া। 7. বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? উত্তর ক শ্যামনগর। 8. সেভেন সিস্টার্সের কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তবর্তী নয়? উত্তর গ অরুণাচল। 9. বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? উত্তর ক ঢাকা ও খ বরিশাল। 10. কোন জেলা ভারতের সীমান্তের সাথে নয়? উত্তর খ রংপুর ও ঘ বাগেরহাট। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর ক 5138 কিলোমিটার। 12. বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত?
উত্তর গ 4156 কিলোমিটার।
13. মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা কত? উত্তর খ 280 কিলোমিটার। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন জেলার নামে ভারতের একটি জেলা আছে? উত্তর ক দিনাজপুর। 15. বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? উত্তর গ রাঙ্গামাটি। পরের প্রশ্ন, ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি?
উত্তর খ 30টি। দেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? উত্তর ঘ 5টি। 18। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? উত্তর খ 200 নটিক্যাল মাইল। 19। বাংলাদেশের উত্তরে অবস্থিত? উত্তর খ পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। 20। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? উত্তর ক 716 কিলোমিটার। 21। এক নটিক্যাল মাইল সমান কত? উত্তর খ 1.852 কিলোমিটার। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? সঠিক উত্তর ক বান্দরবান। 23। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার সীমান্ত আছে? উত্তর খ 3টি। 24 নম্বর প্রশ্ন, দহগ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর ক লালমনিরহাট। 25। তামাবিল সীমান্তবর্তী স্থানটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর খ সিলেট। শেষ প্রশ্ন, পাদুয়া স্থানটি কোন জেলার সীমান্তে অবস্থিত? উত্তর খ সিলেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। এমন আরও তথ্যবহুল ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।